চন্ডীতলা গঙ্গাদেবী ক্লাব এবং অঙ্কিতা মান্না ডান্স একাডেমির যৌথ উদ্যোগে আজকে একশো চৌষট্টিতম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবর্ষের এক সাংস্কৃতিক সন্ধ্যা হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি চণ্ডীতলা যে গঙ্গাদেবী ক্লাব, ঠিক ক্লাবের সেই জায়গায় রয়েছি এবং আমি কথা বলবো এই যে ক্লাবের সেক্রেটারি এবং অঙ্কিতা মান্না যে ডান্স একাডেমি, ওনার সাথেও কথা বলবো। আমি প্রথমে কথা বলে নিই গঙ্গাদেবী ক্লাবের যে সেক্রেটারি সাহেব রয়েছে যে আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে এবং তার পাশাপাশি দেখছি এক জায়গায় রান্নার রান্না হচ্ছে এবং কত কত মানুষকে এই খাওয়া দাওয়ার প্রোগ্রামেও তো আসবেন। কি বলবেন আজকে যে কেমন লাগছে, কি বলবেন?
প্রথমেই বলি, চণ্ডীতলা গঙ্গাদেবী ক্লাব ও অঙ্কিতা মান্না ডান্স একাডেমির যৌথ প্রয়াসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস উপলক্ষে আমরা রবীন্দ্র জয়ন্তী পালনে ব্রতী হয়েছি। আমরা প্রতি বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি। আমরা এবছর অঙ্কিতা মান্না ডান্স একাডেমির দশমতম বর্ষ।
এটা কত বছর হচ্ছে এই অনুষ্ঠান?
আর প্রথমেই আমরা মাল্যদান মাল্যদান এবং আবৃত্তি, গান, নাচ সব কিছুর মধ্যে দিয়েই আমরা আমাদের এই অনুষ্ঠান চালনা করছি। এবং সর্বশেষ আকর্ষণ আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে নাটক দৃষ্টিদান, যার পরিচালনায় আছে সুজয় বেরা এবং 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 আর অঙ্কিতা মান্না ডান্স একাডেমির ছোটো ছোটো যারা শিল্পী এবং আমাদের পাড়ার সব ছেলেমেয়েরা সবাই মিলেই এই নাটকটা করছে। এছাড়াও আমাদের এখানে আজকে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে, আড়াইশো থেকে তিনশো লোকের নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে। আমাদের অনুষ্ঠান খুব ভালোভাবেই চলছে। আমার পাশেই আছে আমার ক্লাবের সভাপতি মহাশয় সুকুমার পণ্ডিত মহাশয়, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কি বলবেন, কেমন লাগছে আপনাকে?
আমাদের অনুষ্ঠান তো সবই ভালো লাগছে, কিন্তু এরপরে আমাদের বিশাল অনুষ্ঠান আছে। আর তিয়াত্তর বছর পদার্পণ করবেন গঙ্গা পুজো, সে পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান হবে আমাদের। এর জন্য সকলকে আমাদের ক্লাব পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি।
কি আপনার
সুকুমার পণ্ডিত।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমার তো ছোট্টবেলা থেকে এই অনুষ্ঠান আমি করে আসি এবং আমি নিজেও অনেক মানে আমি উত্তর চব্বিশ পরগনায় থাকি, বারাসাত, এবং সেখানে এই অনুষ্ঠান খুব ভাবে প্রচলিত। কিন্তু আমাদের এই চণ্ডীতলার বুকে আমি এই অনুষ্ঠান এর আগে আমি কোনো নৃত্য মানে নৃত্য গোষ্ঠীকে দেখিনি যে এরকম বড় করে আকারে করতে। কারণ আমাদের এই রবীন্দ্রনাথের যে সমস্ত কবিতা, গান, আবৃত্তি এবং নাটক দিনে দিনে ছেলেমেয়েরা ভুলতে শিখেছে। এবং আমি চাইছি যাতে পরবর্তী জেনারেশন যাতে এই রবীন্দ্রনাথের সৃষ্টিগুলোকে যাতে না ভুলে এবং রবীন্দ্রনাথ যেন আমাদের মধ্যে অমর হয়ে থাকে, তার সৃষ্টিগুলো আমাদের সকলের মধ্যে যাতে ছড়িয়ে যাক, এই আমি দিতে চাই এবং আমি এটা প্রতি বছরই করি। এই বছর আমাদের সপ্ততম বর্ষে পদার্পণ করেছে অঙ্কিতা মান্না ডান্স একাডেমির এই রবীন্দ্র জয়ন্তী। এবং আমি নজরুল রবীন্দ্র দুটোই মানে একসাথে করি, রবীন্দ্র নজরুল সন্ধ্যা, কারণ নজরুলও চব্বিশে মে এর জন্মদিন, মানে বৈশাখে আমাদের একই সাথে নজরুলেরও জন্মদিন, তাই আমরা দুটো মনীষীর নামে একসাথেই আমরা রবীন্দ্র নজরুল সন্ধ্যা করে থাকি। এবং আমাদের সকল স্টুডেন্টদের শুধু নৃত্য নয়, সকল বিষয়ে পারদর্শী করে তোলা হয়, নাটক, আবৃত্তি, গান। এবং আমি নিজেও গান শিখেছি এবং সেই গানেও আমি সবাইকে ডেকে কোরাস করে একসাথে, যাতে ওরা যেন শুধু নৃত্যে পারদর্শী নয়, যাতে সবকিছুতেই পারদর্শী হয়ে ওঠে এবং স্কুলে এবং বাইরে ওরা নিজেরাও যেন কিছু এইসবের মধ্যে পারফরমেন্স করতে পারে।
আজকে এখানে এসে খুব ভালো লাগছে। আমার মেয়েকে আমি এখানেই শেখাচ্ছি। ম্যামের ম্যাম খুব ভালো যত্ন সহকারে নাচ শেখায়। আমার নাম পিঙ্কি কুমার। দু বছর। হুম। না, এখানে ম্যাম ভালোই নাচ শেখায়।
খুব খুব ভালো লাগছে।
আমরা এবার পরবর্তী যে শেষ আকর্ষণ,
প্রত্যেক বছর যেন এখানে এরকম ভাবে অনুষ্ঠান হয় সেটাই আমরা চাই। আমার মেয়ে নাচ শেখে, আমার মেয়ে দু বছর হচ্ছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে নাটক দৃষ্টিদান।
খুব ভালো ম্যাম, খুব ভালো, খুব যত্ন সহকারে শেখায়।
আমাদেরই অঙ্কিতা মান্না ডান্স একাডেমির নৃত্যশিল্পী এবং পাড়ার
আমার মেয়ে হাত ধরে শিখিয়েছে, কিছুই পারতো না প্রথমে যখন ভর্তি হয়েছে, এখন অনেক অনেক ভালো পারছে। আমার নাম ঝর্ণা সাপুই।
ম্যাম খুব যত্ন সহকারে বাচ্চাদের নাচ শেখায়। আর এই এই অনুষ্ঠান যেন প্রতি বছর হয় আমরা চাই।
খুব সুন্দর হয়েছে।
আর খুব ভালো লাগছে। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, ছোট বাচ্চারা নাচছে, তাদের মধ্যে ভুল ত্রুটি আছে, একটু যেন সহযোগিতা করে।
অঙ্কিতা মান্না ডান্স একাডেমির পক্ষ থেকে জয়ী পাত্রকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
খুব ভালো লাগছে আমাদের।
আমাদের পরবর্তী ও অঙ্কিতা মান্না ডান্স একাডেমির
হ্যাঁ, পূজা মুখার্জি।
ভীষণ ভালো লাগছে। আমাদের পাড়ার এই অনুষ্ঠান, সব সব পাড়ারই সব ছেলেমেয়েরা এর সাথে এর মধ্যে অংশগ্রহণ করেছে।
নাটক দৃষ্টিদান, এখানে অভিনয় করেছে অঙ্কিতা মান্না ডান্স একাডেমির
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
কিছু শিল্পী এবং পাড়ারই সমস্ত ছেলেমেয়েরা।
না, এই বছরই প্রথম হয়েছে, তার জন্য আরো বেশি আনন্দিত আমরা সবাই।
খুব সুন্দর নাটক, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। আমাদের পরবর্তী ও শেষ আকর্ষণ আরম্ভ হতে চলেছে।
হ্যাঁ, এটা তো সত্যি খুব ভালো উদ্যোগ এবং খুবই ভালো লাগছে।
চণ্ডীতলা গঙ্গাদেবী ক্লাবের পক্ষ থেকে অঙ্কিতা মান্না ডান্স একাডেমির সমস্ত নৃত্যশিল্পীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন।
সবাই মিলে একসাথে এরকম ভাবে থাকতে তো ভালোই লাগে। এই উৎসব মুখর অনুষ্ঠানে সবাই মিলে আনন্দ করব, এটাই চাই, এটাই আশা। আমার নাম মৌসুমী পাত্র।
আমরা প্রতি বছরই
অর্থাৎ বুঝতেই পারছেন, আমি এই যে গঙ্গাদেবী ক্লাব রয়েছে, এই ক্লাবের সেক্রেটারি এবং সভাপতি সকলের সাথে কথা বললাম এবং জানলাম যে এই যে সন্ধি সন্ধ্যা হচ্ছে, এটা দশ বছর দশ বছর পূর্তি এবং তার পাশাপাশি আজকে নরনারায়ণ সেবাও হবে, যেখানে দুশো থেকে আড়াইশো লোক নরনারায়ণ সেবায় তারা খাওয়া দাওয়া করবে। এবং তার পাশাপাশি প্রতি বছর না এবছরও এই যে দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, গান চলছে, নৃত্য এবং কখনো সঙ্গীত পরিবেশন হচ্ছে, সব মিলে একটা সন্ধি এই যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে একটা সুন্দর প্রোগ্রাম। এবং এই যে গঙ্গাদেবী ক্লাব এবং তার পাশাপাশি অঙ্কিতা ডান্স একাডেমির যৌথ উদ্যোগেই আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই comment করবেন। comment বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।